আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জন্ডিস কোনো রোগ নয়, জন্ডিস হলো লিভারের সমস্যার লক্ষণ। জন্ডিসে কেউ আক্রান্ত হলে অথবা কারো লিভারে কোনো সমস্যা হলে একজন ডাক্তার তা নির্ণয় করার জন্য যে টেস্ট করার সাজেস্ট করে থাকেন তা হলো সিরাম বিলিরুবিন টেস্ট। আজকে এই বিলিরুবিন টেস্ট কিভাবে করে এবং আপনি এই টেস্ট যেদিন করতে যাবেন সেদিন আপনার কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন, আর এই বিলিরুবিন টেস্ট রেজাল্ট কত হলে আপনি বিপদের মধ্যে আছেন এবং এই টেস্ট করতে খরচ কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রয়োজনীয় ঔষধ সময়ের পরিচিতি এবং গুরুত্বপূর্ণ মেডিকেল টেস্ট সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। বিলিরুবিন এক ধরনের হলুদ রঙের পিগমেন্ট যা স্বাভাবিকভাবে রক্ত ও মলে থাকে। বিলিরুবিন টেস্টের মাধ্যমে শরীরে বিলিরুবিনের মাত্রা নির্ণয় করা হয়। মাঝে মাঝে আমাদের লিভার শরীরে এই বিলিরুবিন প্রসেস করতে পারে না। এটা শরীরে বিলিরুবিন বেড়ে যাওয়ার কারণে হতে পারে বা লিভারে ইনফেকশনের কারণে হতে পারে। এই সময় শরীরে বিলিরুবিনের মাত্রা স্বাভাবিক থেকে বেড়ে যাওয়ার কারণে শরীরের রং হলুদ হয়ে যায়, যার ফলে প্রস্রাব আর মলের রঙও হলুদ হয়ে যায়। অনেক সময় চোখ, হাতের তালু, পুরো শরীরেও হলুদ ভাব চলে আসে। বিলিরুবিনের মাত্রা কতটুকু বেড়ে গেছে তা নির্ণয় করতে সিরাম বিলিরুবিন টেস্ট করা হয়। আর এই টেস্ট করার জন্য টেকনোলজিস্ট আপনার শরীর থেকে তিন সিসি থেকে ফাইভ সিসি পরিমাণ রক্ত নিতে পারে। আর এই টেস্টের জন্য তেমন কোনো প্রিপারেশন নেই, তবে আপনি যদি কোনো অ্যান্টিবায়োটিক খেয়ে থাকেন তাহলে আপনার ডাক্তারকে সেটা জানাতে হবে। রক্ত দেওয়ার আগে যদি কোনো কেমোথেরাপি বা কোনো রেডিয়েশন বা হিট থেরাপি নিয়ে থাকেন সেটা জানাতে হবে। আর যদি আপনি নারী হয়ে থাকেন তাহলে বার্থ কন্ট্রোল পিল খেলে টেস্ট করার সময় সেটাও আপনাকে জানাতে হবে। বিলিরুবিন টেস্ট না করে স্যাম্পল ফেলে রাখলে সময়ের সাথে সাথে রেজাল্ট কমে আসতে পারে। তাই সঠিক রেজাল্ট পেতে সাথে সাথে টেস্ট করুন এবং ভালো ল্যাবে টেস্ট করুন। একজন সুস্থ মানুষের শরীরে বিলিরুবিনের normal range zero point three থেকে one point two milligram per decilitre. যখন one point two milligram per ডেসিলিটারের বেশি হয় তখন তাকে আমরা জন্ডিস বা কোনো লিভারের সমস্যার রোগ হয়েছে বলে ধরে নিতে পারি। আসুন এবার জানি কখন বা কোন কোন রোগ হলে বিলিরুবিন বেড়ে যেতে পারে। আপনার যদি liver disease হয় অথবা গিলবার্ট সিনড্রোম হয় অথবা বিলিয়ারি স্ট্রাকচার হয় তাহলে আপনার শরীরে বিলিরুবিনের মাত্রা বেড়ে যাবে। আবার গল ব্লাডার বা প্যানক্রিয়াসে ক্যান্সার বা লিভার সিরোসিস হলেও বিলিরুবিন বেড়ে যাবে।
কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও বিলিরুবিনের মাত্রা বেড়ে যেতে পারে। একই দিনে বিভিন্ন ল্যাবে টেস্ট করলে হয়তো পয়েন্ট এদিক ওদিক হতে পারে, তবে কখনো এক পয়েন্টের বেশি ব্যবধান হবে না। আর একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে বিলিরুবিন টেস্ট বেশ কয়েকবার রিপিট করতে হয়, তাই বিলিরুবিন টেস্টের বাচ্চাদের ক্ষেত্রে পর্যাপ্ত স্যাম্পল নেওয়া নিশ্চিত করতে হবে। বিলিরুবিন টেস্টের সাথে ক্রস চেকিং টেস্ট হিসেবে এসজিপিটি করলে ভালো। বিলিরুবিন টেস্ট সাধারণত ভালো ল্যাবে করালে চারশো টাকার মতো হয়ে থাকে। ল্যাবের মান বিবেচনায় কিছুটা কম বেশি হতে পারে। আপনার যদি প্রস্রাব হলুদ হয় বা দেখতে ফ্যাকাশে লাগে অথবা জন্ডিসের কোনো লক্ষণ থাকে বা লিভারে কোনো সমস্যা মনে করে থাকেন, তাহলে আগেই কোনো ওষুধ না খেয়ে এই সিরাম বিলিরুবিন টেস্ট করে নিশ্চিত হয়ে তারপর চিকিৎসা গ্রহণ করতে পারেন। সিরাম বিলিরুবিন টেস্ট সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই টেস্ট সম্পর্কে আপনার আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।